আপনি কি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়েন? কিন্তু মনে প্রশ্ন, আমার দোয়া কি আসলেই কবুল হচ্ছে? আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো, আস্তাগফিরুল্লাহ পড়ার পর এই চারটি লক্ষণ যদি আপনার জীবনে দেখা যায়, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার দোয়া কবুল করে নিচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের লক্ষণটি আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ শুধু একটি জিকির নয়, এটি একজন বান্দার তওবার দরজা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইস্তেগফার গুনাহ মাফ করে, রিজিক বাড়ায়, বিপদ দূর করে আর দোয়া কবুলের রাস্তা খুলে দেয়। অনেক মানুষ শুধু মুখে পড়ে, কিন্তু লক্ষ্য করে না আল্লাহ তার জীবনে কি পরিবর্তন আনছেন। এখন চলুন জেনে নেই সেই দোয়া কবুলের চারটি শক্তিশালী লক্ষণ। লক্ষণ এক, গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হওয়া। আপনি লক্ষ্য করবেন, আগে যে পাপগুলো খুব সহজ মনে হতো, এখন সেগুলোর দিকে মন আর টানে না। ভুল কাজে গেলে হৃদয় ভারী হয়ে ওঠে, লজ্জা লাগতে শুরু করে। এটাই হলো প্রথম আলামত, আল্লাহ আপনার অন্তরকে পরিবর্তন করছেন। আর অন্তর পরিবর্তন মানে দোয়া কবুলের পথ খুলে যাওয়া। আপনি কি এমনটা অনুভব করেছেন? কমেন্টে হ্যাঁ লিখুন। লক্ষণ দুই, অজান্তেই দুয়ার দিকে মন ছুটে যাওয়া। দেখবেন হঠাৎ করেই মন চাইবে নামাজ পড়তে, দোয়া করতে, কাঁদতে। আগে যেখানে নামাজ ছিল বোঝা, এখন সেখানে প্রশান্তি। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ ডাকে সাড়া দেওয়ার ইঙ্গিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহর দিকে এক কদম এগোলে, আল্লাহ তার দিকে দশ কদম এগিয়ে আসেন। যদি কখনো এমন অনুভব হয়ে থাকে, লাইক দিয়ে জানান। লক্ষণ তিন, দুঃখের মধ্যেও অদ্ভুত প্রশান্তি। সমস্যা আছে, কষ্ট আছে, কিন্তু আগের মতো ভেঙে পড়ছেন না, বরং মনে এক ধরনের নিশ্চয়তা কাজ করছে, আল্লাহ আছেন। এটাই হলো দোয়া কবুলের তৃতীয় আলামত। কারণ আল্লাহ যখন দোয়া কবুল করেন, তখন সব কষ্ট সরিয়ে নেন না, বরং কষ্টের মাঝেই শান্তি ঢেলে দেন। লক্ষণ চার, অপ্রত্যাশিতভাবে রাস্তাগুলো খুলে যাওয়া। যেখান থেকে কোনো সমাধান আসা ছিল না, সেখান থেকেই হঠাৎ ভালো খবর আসে। রিজিকে বরকত, কাজের সহজতা, মানুষের সহানুভূতি, সব কিছু এমনভাবে আসতে থাকে যেন অদৃশ্য কেউ আপনার জন্য রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। এটাই হলো দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী আলামত। আল্লাহ তখন এমনভাবে ব্যবস্থা করেন যা আপনি কল্পনাও করতে পারেননি। মনে রাখবেন, দোয়া কবুল মানে সব কিছু সঙ্গে সঙ্গে পাওয়া নয়। কিছু দোয়া আল্লাহ দুনিয়াতে দেন, কিছু আখিরাতে জমা রাখেন, আর কিছু দোয়ার বদলে বড় বিপদ দূরে সরিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি মুসলিমে বলেছেন, বান্দার কোনো দোয়াই বিফল হয় না।
আজ থেকেই নিয়ম করে প্রতিদিন কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ুন, ফজরের পর, এশার পর অথবা যে কোনো একান্ত সময়ে। দেখবেন আপনার জীবন বদলাতে শুরু করেছে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার মনে স্পর্শ করে থাকে, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, প্রিয় একজনের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন।